আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের গ্রামের ভাষায় একটি কথা আছে যে মই দিয়ে গাছে তুলে দিয়ে তারপরে পেছন থেকে মই সরাই ফেলানো। তা ইউক্রেনের অবস্থা হয়েছে সেরকম যে তাকে মই দিয়ে গাছে উঠাই দিয়ে পরে পেছন থেকে মই সরাই ফেলাইছে। গত দুদিন আগে ইউক্রেনে দুইটা বিদ্যুৎ উপকেন্দ্রে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ক্ষেপণাস্ত্র ফেলাইছে এবং প্রায় চারশোটারও বেশি ড্রোন হামলা সেখানে চালাইছে, যা পুরা দুটো বিদ্যুৎ কেন্দ্রই একবারে শেষ হয়ে গেছে, যা মেরামতের যোগ্য না। ইউক্রেনের সবচেয়ে বড় সমস্যাটা হলো যে সে ন্যাটোভুক্ত দেশের একটি সদস্য হইতে চাইছিল। এটাই হইল তার সবচেয়ে বড় দোষ, বড় সমস্যা। এবং এই এই জিনিসটার জন্যই মানে মানে তার পুরা দেশটা, পুরা জাতিটা একবারে শেষ হয়ে গেল। এটাই আসলে তার কাল হয়ে দাঁড়িয়েছিল ন্যাটোভুক্ত হওয়াটা। ইউক্রেন ন্যাটোভুক্ত কিভাবে হবে? ইউক্রেন তো রাশিয়ার একটি প্রদেশ, রাশিয়ারই একটা অংশ ছিল একসময়, তারপরে এই অংশটা নয় তারা পরে ভাগ হয়ে গেছে। এখন ইউক্রেন যদি ন্যাটোভুক্ত একটি দেশ হয়, একটা সদস্য হয়, তাহলে তো রাশিয়ার অনেক বড় সমস্যা হবে। তাই রাশিয়া চাচ্ছে না যে ইউক্রেন ন্যাটোভুক্ত একটি সদস্য দেশ হোক। ধন্যবাদ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।